কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজ নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় এ বন্ধু বিদায় দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃত প্রদর্শে হয়তো দেবে হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার পরিবর্তনের স্রোতে আমি যাত্রায় বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকামোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তার সাথে জামর জামর ধন ধুলির চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমারও বচন ভার তার না রহিবে না রহিবে দায় এ বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্ত খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গুলি গন্ডুস করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্য পান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ যত করেছ ঋণি তত করেছ আমায় এ বন্ধু বিদায়